মেহুলের কাছে একটি মুদির দোকান থেকে একটি কল আসে যে তাদের দোকানে নিয়মিত চুরি হচ্ছে। আজও একটি চুরি হয়েছে, কিন্তু চোরকে তারা ধরতে পারেনি। মেহুল সঙ্গে সঙ্গে সেই মুদির দোকানে পৌঁছালেন। পৌঁছে তিনি ডাকাতির আগের এবং পরের সিসিটিভি ফুটেজগুলি পরীক্ষা করেন। এই দুটি ফুটেজ দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে দোকান থেকে কটি জিনিস চুরি হয়েছিল? ভাবো ভাবো। এখান থেকে 6টি আইটেম চুরি হয়েছিল, দেখে নিন। মেহুল তারপরে চুরির অন্যান্য 4 দিনের সিসিটিভি ফুটেজগুলি পরীক্ষা করে। এটি হলো প্রথম দিন, মানে সোমবারের ফুটেজ। এটি দ্বিতীয় দিন, মানে মঙ্গলবারের ফুটেজ। এটি তৃতীয় দিনের, মানে বুধবারের ফুটেজ। আর এটি হলো চতুর্থ দিনের ফুটেজ, মানে বৃহস্পতিবার। এই ফুটেজগুলি দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে কে চোর ছিল? ভাবো ভাবো। প্রতিবন্ধী ব্যক্তিটির দিকে দেখুন, সোমবার এবং মঙ্গলবার তার প্লাস্টারটি ডান পায়ে ছিল এবং বুধ ও বৃহস্পতিবার তার প্লাস্টারটি বদলে বাঁ পায়ে হয়ে যায়। তার মানে সে চুরি করার জন্যে ফলস প্লাস্টার করেছিল, সেই চোর ছিল। Case solve, detective Mehul rock. ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিও বানাবার জন্য আরও উৎসাহ পাবো। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। একটি চোর চুরি করার জন্য তিনটি বাড়ির সামনে আসে। বাড়িগুলির দিকে তাকিয়ে তার কোন বাড়িতে চুরি করা নিরাপদ হবে সে বুঝে উঠতে পারছিল না। কিন্তু জিনিয়াসরা কি বাড়িগুলি দেখে বলতে পারবে তার কোন বাড়িতে চুরি করা নিরাপদ হবে? ভাবো ভাবো। 3 নম্বর বাড়িটিতে লাইট জ্বলছে, তার মানে এখানে সবাই জেগে আছে। আর 2 নম্বর বাড়িটিতে যেভাবে লাইট জ্বলছে দেখে মনে হয় ভিতরে কোনো পার্টি চলছে, তার মানে এই দুটো বাড়িতে চুরি করা সম্ভব নয়। আর 1 নম্বর বাড়িটি পুরো লাইট বন্ধ, তার মানে সবাই ঘুমাচ্ছে, তার মানে এখানেই চুরি করাটা সবথেকে নিরাপদ হবে চোরের জন্য। তাই চোর প্রথম বাড়িটিতে প্রবেশ করে এবং সেখানে চুরি করার জন্য বেশ কিছু ভালো ভালো আইটেম সে পেয়েছিল। মেহুলের কাছে একটি কল আসে যে তার বাড়িতে চুরি হচ্ছে। তাই মেহুল দেরি না করে সঙ্গে সঙ্গে বাড়ির জন্য রওনা দিলেন। এই দুটি ফুটেজ দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে কটি জিনিস এখান থেকে চোর চুরি করেছে? ভাবো ভাবো।
চোর মেহুলের বাড়ি থেকে 6টি জিনিস চুরি করেছিল, দেখে নাও। মেহুল তার বাড়ির সামনে দিয়ে চোরটিকে যেতে দেখতে পেলেন। সে সঙ্গে সঙ্গে চোরের পিছনে ছুটতে শুরু করলো। কিছুক্ষণ পর মেহুল আর চোরকে দেখতে পেল না এবং তিনটি রাস্তার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। মেহুল চিন্তা করছিল যে চোর কোন রাস্তাটা দিয়ে পালিয়েছে, কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে চোর কোন রাস্তাটা দিয়ে পালিয়েছে? ভাবো ভাবো। মেহুল চিন্তা করে বুঝতে পারল যে 1 নম্বর রাস্তাটিতে কাদা রয়েছে, এটিতে গেলে চোরের পায়ের ছাপ দেখা যাবে। 2 নম্বর রাস্তাটি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, এটি দিয়ে যাবার ঝুঁকি চোর নেবে না। তার মানে 3 নম্বর রাস্তাটা দিয়ে চোর গেছে। তাই মেহুল 3 নম্বর রাস্তাটা দিয়ে যেতে লাগলো এবং চোরকে ধরে ফেললো। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা কি হয় দেখা যাক। এক মহিলা বিজনেস ট্রিপ থেকে 1 মাস পরে বাড়ি ফেরে। তিনি তার স্বামীকে সারপ্রাইজ দিতে চেয়েছিলেন, তাই তার স্বামীকে না জানিয়ে বাড়ি ফিরেছিলেন। তবে যখন তিনি বাড়ি ফেরেন তখন তার স্বামী বাড়িতে ছিলেন না, কিন্তু তার বেডরুমে অন্য কোনো মহিলার কিছু জিনিস দেখে সে হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে তার স্বামী কারোর সাথে সম্পর্ক রয়েছে। জিনিয়াসরা ঘরটি ভালো করে দেখে কি বলতে পারবে যেখানে কতগুলো ক্লু ছিল যেগুলি দেখে বোঝা যায় যে তার স্বামী কোনো সম্পর্কে রয়েছে? ভাবো ভাবো। এখানে 4টি ক্লু ছিল। বিছানায় দেখুন একটি কানের দুল এবং একটি অন্তবাস, আর ঘরের মধ্যে এক জোড়া জুতো এবং একটি ফুলের তোড়া। তিনি ঘরটি ভালো করে পরীক্ষা করে বুঝতে পেরেছিল যে তারা দুজনেই রাতের খাবারের জন্য রেস্টুরেন্টে গেছে। তিনি সঙ্গে সঙ্গে সেই রেস্তোরাঁটায় গেলেন। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন যে তার স্বামী কারোর সাথে বসে আছেন। তিনি তার স্বামীর চলে যাওয়ার অপেক্ষা করছিলেন। তার স্বামী চলে যাওয়ার পর তিনি রেস্তোরাঁটির ভিতরে ঢোকেন। তিনি রেস্তোরাঁর ভেতর ঢুকে তিনজন মহিলাকে দেখতে পেলেন। এই তিনজন মহিলাকে ভালো করে দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে তার স্বামীর সাথে কোন মহিলার সম্পর্ক ছিল? ভাবো ভাবো। দ্বিতীয় মহিলাটির দিকে দেখুন, মাথায় লাগানো ফুলটি দেখুন, এটা ওই একই ফুল যেটি ওই মহিলার বাড়িতে পাওয়া গিয়েছিল, এবং একটি কানের দুল নেই। তার মানে সেই মহিলার বাড়িতে যে কানের দুলটি দেখা গিয়েছিল সেই কানের দুলটি এই মহিলারই। তার মানে তার স্বামীর সাথে এই মহিলারই সম্পর্ক রয়েছে। Case solve. ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। এই ধরনের আরও detective story দেখতে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে।